মা মেয়েতে এখন যাচ্ছি একটা জিনিসের সন্ধানে। বাপরে বাপ, কি শক্ত, পড়েই যাচ্ছিলাম, এটা উঠেছে। দু হাত দিয়ে চেষ্টা করলাম, তারপরে গিয়ে হলো। আজকে মাসিমা এখনো আসেনি, রাজ্যের বাসনপত্র এদিকে এদিকে সব পড়ে আছে।
দিয়েছিস পাঁচজন।
ইয়ে বাবা রে, শাহি খাবার।
এটা বুঝি শাহি খাবার।
হ্যাঁ।
বসে পড়, কালকে তো যাবি না,
বুধবার থেকে পরীক্ষা নাকি?
হুম।
কদিন?
আছে, এই সপ্তাহে বা পরের সপ্তাহে শেষ হবে।
ঠিক আছে।
এই মাসের মধ্যেই শেষ হয়ে যাবে আর কি। নমস্কার, সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দিন যাপনের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সারাদিন কথা বলতে পারবো কি না, না ভয়েস ওভার দিতে হবে, কারণ মাইক চলছে, গান অনুষ্ঠান উৎসবের আর শেষ নেই। স্কুলে বেরিয়ে গেল, এদিকে আমি বাকি রান্না বান্নাটা সারবো। আজকে পালং শাক বসিয়েছি, আর পালং শাকে দিয়েছি বড়ি, কেনা বড়ি, বাড়ির তৈরি নয়। আর বড়িগুলো না কাঁচা বড়ির মতো, মানে পালং শাকে দেওয়ার সাথে সাথে কেমন যেন ছড়িয়ে গেল। এদিকে বাবুর জন্য হচ্ছে ত্রিকোণ পরোটা। আজকে তো কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম, চানা মশলা করেছি, বাবুর খুব পছন্দের, তো ত্রিকোণ পরোটা ভাবলাম করে দিই। মামন গড়িয়াকেও টিফিনে আজকে পরোটা করে দিয়েছি। আর এদিকে হচ্ছে কাঁচকলা ভাজা, কয়েকটা হয়ে গেছে আগে, কাঁচকলা দু একটা উচ্ছে ভাজা কেটে নিয়েছি। এই যে বাবুর জন্য পরোটা একটা হয়ে গেছে, আর একটা হলেই গরম গরম দিয়ে দেব। তো এই হচ্ছে সকালবেলা রান্না বান্না। আর তিনটে এই ওভেনের গ্যাস স্টোভ আর কি, ওভেনটা কেনার পরে একদিকে আমার কিন্তু সুবিধাই হয়েছে। কি বলে মাইকে, দেখি এই মাথাটা লাগিয়ে হয় নাকি।
থাক, বাজার থেকে দুখানা আখ এনেছে, একটা করে আনলেই হয়। প্রত্যেক দিন বাজারে যাচ্ছে, আখ খাওয়ার মানুষ কেউ নেই, শুধু আমি খাই। মামনের বাবা যদি বাড়ি থাকে এক টুকরো খায়, আর মেয়েরা তো খায় না। মাথাটা ওখানটায় ড্রেনে যে জল যায় ওখানটায় মানে গেঁথে দিয়ে এলাম, দেখি হয় কি না। একদম পাতা থাকে ওই শুদ্ধ লাগায় দেখি অনেকে হয়ে যায়। এর আগেও একবার লাগিয়েছিলাম, হয়নি। কি মশা রে বাবা। চলুন আজকে রান্না কান্না রান্না কান্না বলছি, রান্না বান্না খুব শর্টে ছেড়েছি, বেশি কিছু হয়নি। নিচের কাজকর্ম হয়ে গেছে, এখন উপরে যাব। ঘরের ভেতর ঘর, চারিদিকে ঘর, দরজা। সেই কবে মশারি দিয়ে ঢেকে রেখেছি, একটা মিনিটের জন্য খোলা রাখতে পারি না, সব খেয়ে পরিষ্কার করে দেবে। এগুলোতে তো গুটি এসে গেছে ফুলের, কিছুই দেওয়া হয়নি, খোল জল গোবর সার সেই প্রথম একটুখানি যা দিয়েছিলাম সেই। অন্যান্যবার নিচটাতেও লাগাই, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ। এবছর এমন কষ্ট পেয়েছি আমি, আমার আট ন বছরের গোলাপ গাছটা কেটে দিয়েছে। আট ন বছর, ভাবতে পারছেন? হাজারি গোলাপের গাছ মানুষ সমান ঝাঁকড়া হয়েছিল। ডাল ছেটে দিলে একরকম হয়, গোড়া থেকে কেটে দিলে কেমন লাগে। সেই থেকে ঠিক করেছি আমি আর নিচে একটা গাছও লাগাবো না। থাক বাড়ি ন্যাড়া হয়ে থাক। নিচে মোটরটা চলছে, তাই ভাবলাম যে এই সুযোগে জলটা দিই, না হলে তো মোটর না চালালে এই পাইপ দিয়ে জল উঠবে না। এখানে প্যাচ খেয়ে গেছে।
বস, আমি ক্যামেরাটা এরকম উল্টে দৌড়ে আছি তোকে দেখানোর জন্য। বসো বসো বসো। রান্না বান্না তো আজকে নিরামিষ, মানে মাছ মাংস ডিম এসব হয়নি, সিম্পল একদম। পালং শাক আর কাঁচা কলা ভাজা আমি নিয়েছি, সাথে একটা পেঁয়াজ নিয়েছি, আর গুড়িয়াকে একটু চানা দিয়েছি। চানা খেতে ভালোবাসে, কিন্তু ওই চানা মশলা দিয়ে ভাত খেতে আমার একদমই ইচ্ছে করে না। ভালো হয়েছে? দাঁত ফুকলি। চলো ওইদিকে। আমরা মা মেয়েতে এখন যাচ্ছি একটা জিনিসের সন্ধানে। গুড়িয়াকে একটা জিনিস খাওয়াবো বলেছি, এখন দেখি পাই কি না। পেলে খুশি হবে, আর না পেলে কি আর করা যাবে। মা গাছ হয়ে গেছে মনে হচ্ছে, কি বলুন তো? দেখাচ্ছি দাঁড়ান, আছে একটা দুটো, এখন দেখি ভালো আছে কি না। অনেকগুলো ছিল, এসব কোথায় গেল এখান থেকে? মাত্র এই দু তিনটে আছে। এ বাবা, এ তো গাছ হয়ে গেছে, তালের শ্বাস। দেখুন তাল গাছ উঠে গেছে বাড়িতে। দেখি তুলি। এ বাবা, এটা
দাঁড়া দাঁড়া,
এ মা, এটাও তো ইয়ে বেরিয়ে গেল রে মাম্মা, শেকড়টা।
শেকড় শুদ্ধ নিতে হয়।
এটা উঠবে, দাঁড়াও দাঁড়াও, তুমি হাত দিও না নোংরাতে। অনেকগুলো রাখা ছিল, কোথায় গেল সবার? মাত্র তিনটে আছে।
নিয়ে
বাপরে বাপ, কি শক্ত, বাবা পড়েই যাচ্ছিলাম। এটা উঠেছে শেকড় সহ, দেখুন মাটি ভর্তি। চ ধুয়ে নি। কি পুজোর দিন পুজোতে দেওয়া হয়, সব ছিঁড়ে যাচ্ছে শেকড়। তারপর যেদিন ওই যে আশ্বিনের রাধে বারে কার্তিকে খায়, আশ্বিন মাসের সংক্রান্তিতে যে বধ হয় আমাদের, বধই তো বলে, ওই দিনকে হচ্ছে দেওয়া হয়। কিন্তু এবার তোলা হয়নি, কারোরই আর মনে ছিল না। সবগুলো তুলবো না রে, এই কটা আগে দেখি।
কেন?
হ্যাঁ থাক ওগুলো, আবার বাবা যেদিন, ইমা এটা তো এমনি উঠে গেল, বাবা যেদিন বাড়িতে থাকবে সেদিন আবার একটা দুটো কাটা যাবে।
এগুলো কোকোনাটের মতো।
কোকোনাটের মতো অনেকগুলো তুলেছি, আর কয়েকটা আছে, থাক ওগুলো, যেদিন বাবা বাড়িতে থাকবে সেদিনকে আবার। এখানে দাঁড়া মাম্মা, এখানে ধোবো। হ্যাঁ ওই শেকড়গুলো ছিঁড়ে গেল, কয়েকটা রেখেছি আর কয়েকটা আমি ভাবছি নেই মনে হয়, পরে দেখছি না ওই পাশ।
হুম, আচ্ছা, লক্ষ্মী পুজো কাটা হয়নি তো এবার।
হ্যাঁ
হচ্ছে?
হুম, এ ধুতে হবে।
ও ভাই,
এতক্ষণ যে পিটালাম না, কেমন হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে।
হয় যেন একবার দড়িতে রাখছি।
হ্যাঁ রাখো। এই যে।
পড়ে যাবে এবার।
আচ্ছা নাও,
পানসা পানসা
পানসা হয়ে গেছে। এটা আগে আরও আগে কাটলে তখন মিষ্টি হতো লক্ষ্মী পুজোর সময়। ওগুলো খাওয়া যায় না, ওগুলো দেখতে ওরকম মনে হয় ক্রিমের মতো। ভাবছি কি ওই যে ভেতর যে ভেজলিনের মতো বললাম, ওটা মনে হয় খাওয়া যায়। ওগুলো আরও পানসা, এগুলোই পানসা পানসা হয়ে গেছে। ছোটোবেলা আগে কত না,
ওগুলো সব, ওগুলো খাওয়া যায় তো বললে কেন ওগুলো ধুয়ে দেবো।
এগুলো বললাম যে নোংরা লেগে গেছে ধুয়ে দেবো।
হুম,
আম্মিকে একটা দুটো দিয়ে এসো, খায় কিনা দেখো। বছরে একটা জিনিস তোলা হলো। বাবা
কিচ্ছু হতো না।
এ নাও, আমি একটা নিয়ে, আর তুমি নিলে নাও, ঠাম্মিকে দিয়ে আসো।
ধুয়ে এরম কেন হয়ে গেছে?
ওই ফেটে গেছে, তুলতে তুলতে ফেটে গেছে।
হুম।
দিয়া ঠাম্মিকে, নাই নাকি দেখ। ওইভাবে বাটি শুদ্ধ নিয়ে যাও। দেখো কাণ্ড। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। বিকেল প্রায় হয়ে গেছে, মামুন একটু বাদেই আসবে। আজকে সন্ধ্যাবেলায় আবার ওকে নিয়ে পড়তে দিয়ে আসতে হবে, টিউশন আছে ওর। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আর এখন তো ছোট ছোট করে ব্লগ দিচ্ছি, ছোট করে দিচ্ছি, তারপরেও পরে যখন এডিট করতে যাচ্ছি পরে দেখছি না অনেকখানি বড় হয়ে যাচ্ছে, তো তখন আর বাদ দিতে ইচ্ছে করছে না যে কোনটুকু বাদ দেবো। হ্যাঁ না, আমি এখন খাবো না, আমি খেয়েছি দুপুরে, কিচ্ছু না, আমার কাজ আছে এখন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে। আজকে রাখি, টাটা।